তো নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি মামার বাড়ি। আজকের ভাইয়ের ছেলে মুখে ভাত আছে পাপানের। তো তো আমি গিফট নিয়ে গেছিলাম, তো গিফট খুলতে বসে গেছে, বলে দিদি কী নিয়ে এসে দেখার জন্য।
খুলতে বসে গেছে। তাহলে আমিও উঠি।
তো এই গিফটও ছিল মাসির তরফ থেকে।
ওটা মরাতে পারছে না, তা গার্ডার দিয়ে দেওয়া হয়েছে বাচ্চাদের। এই নে, এটা আমার তো তোর ছেলে।
তো আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছিল বালা রূপোর। তো আমি আগে থাকতে দিয়ে দিলাম। তো পূজা বলছিল এখন কেন দিচ্ছ, কালকে দেবে। আমি বলছি না, আমি কোথায় কোন দিকে থাকি তার ঠিক থাকে না, আগে ফাগে দিয়ে দিয়েছি, আগে থাকতে দিয়ে দিলাম। ভোর চারটের সময় কাকিমারা চলে এসে সবজি কাটতে, দেখুন।
তো এইদিকে সব জেঠিমা কাকিমা সব চলে এসেছে সবজি।
সবজি কাটার জন্য। আর এই জিনিসটা আমার খুব ভালো লাগে, মানে কি বলবো, এই জিনিসটা খুবই এখন কম দেখা যায়, শুধু গ্রাম সাইডে দেখা যায়। কারণ অনুষ্ঠান বাড়ি হলে কাকিমারা যার যার বাড়ি থেকে বটি এনে সবজি কাটতে চলে আসে, দারুণ লাগে।
এখন সকাল সাতটা বাজে আর আমাদের রান্না শিখে গেছে। আর এদিকে মশলা হচ্ছে রান্না,
এই জিনিসটা খুব মিস করি আমি।
এটা আমার দায়িত্ব ছিল মশলা বাটা।
আর এদিকে দিয়ে দেখতে পাচ্ছি আমি মশলা কুটেছি, টমেটো সমস্ত আমার দায়িত্বে ছিল মশলা বাটা।
আর এদিকে কাকু রান্না করছে।
এদিকে কাকু আলু ভাজা বসিয়ে দিয়েছে, কাকু বলছে পিস নেবে।
এটা কিসে যাবে আলু? কিসে যাবে আলু? মানে একবারে সব ভেজে রেখে দিচ্ছ না, পটলে যা দেওয়ার দেবে আর এখানে ও এটা
এইদিকে চলছে বেলুন ফুলানো, এখানে বেলুন দিয়ে গেটটাকে সাজানো হবে, মানে ওই যে এখানে বসবে, গেটেও দেওয়া হবে।
বেলুনগুলো অতিরিক্ত ছোট হয়ে গেছে।
তো বেলুনগুলো ছোট হয়ে গেছে, দেখতে থাকো।
হ্যাঁ, একরকম না হলে ইয়ে হয়ে যাবে।
আর এইদিকে সকালবেলা টিফিনের জোগাড় হচ্ছে, সবজি কাটতে বসে গেছে। এদিকে চিংড়ি মাছ ছোলা হচ্ছে। আর সকালবেলা টিফিন হচ্ছে যে সবজি বড় আর ভাত গরম গরম। মামিরা সব চিংড়ি মাছ খাচ্ছে, আর এদিকে জেঠি হচ্ছে সবজি কাটছে। আর এইদিকে পাপানকে নিয়ে যাচ্ছে স্নানে। আমাদের ভারী ভারী অদ্ভুত নিয়ম, আর না গেলে আমি খুব মিস করতাম। আর এই যে মামা এখন পাপানকে নিয়ে স্নানে যাচ্ছে, পুকুর ঘাটে যাচ্ছে। এটা আমাদের হচ্ছে নিয়ম। তো এইখানটা একদম গোবর দিয়ে একটা ঠাকুরের ইয়ে করে নিচ্ছে আর কি।
যে আমাদের পুকুর।
আর বাদ বাকি ভিডিও আমি ছিলাম না, মানে পুরো ভিডিওটা দেখাতে পারলাম না আপনাদেরকে।
এ এ কলসি থান বানাচ্ছে।
এখানে আর এইদিকে বড় মামাদের গাছে কত সবেদা হয়েছে, দেখে যা লোভ লাগছিল, কিন্তু কাঁচা ছিল। আর এদিকে সব পুকুর পাড়ে বসে রয়েছে, সব নিয়ম পালন হচ্ছে, মানে পুজো দেওয়া হবে আর কি। আর এদিকে হচ্ছে ধান ক্ষেত, কচু বাগান, দেখতে কি ভালো লাগছে। আর এতক্ষণে যে অপেক্ষা হচ্ছে পাপানের মুখে ভাত, এদিকে ওর মামা মুখে ভাত দিচ্ছে। তো পাপানের মুখে ভাত কমপ্লিট, এইদিকে হচ্ছে খাওয়া দাওয়া চলছে। এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Tata guys.